নমস্কার বন্ধুরা, আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এটা একটা আচার, আচারের কথা শুনলেই তো সব জিভ দিয়ে জল আসে, তাই না? শুনলেই এটা এমন একটা জিনিস যে সবার জিভে জল আসে। তো দেখলে তাহলে কি হয় বলুন তো। এই এই যে দাদার দোকানটা, আচারের দোকান, বিভিন্ন রকমের আচার পাওয়া যায়। মানে কি নাম বলবো, মানে মানে কি বলবো, তেঁতুল থেকে আরম্ভ করে আমড়া থেকে কামরাঙা থেকে মানে মানে কি বলবো, চালতা থেকে আরম্ভ করে মানে আমি সব সব কিছুর কদবেল, মানে নাম বলতে পারছি না, প্রচুর প্রচুর আইটেম। এইটা দেখতে পাচ্ছেন, এইটা মানে কি বলবো, প্রচুর আইটেম ওনার, উনি নিজে হাতে বানান আর নিজে বিক্রি করেন। তো এত সুন্দর, আর মাখাগুলো তো এত সুন্দরভাবে মাখান যে ওনার হাতে মনে হয় জাদুই আছে। তো মাখাগুলো খেতে এত সুন্দর, এখানে ফোনপেতে করা যায়। তো এইটা হচ্ছে কি বেলঘরিয়া আপনার আপনার সতেরো পল্লী ফার্স্ট গেটের একদম প্রাঙ্গণে, মানে ফার্স্ট গেটের মুখেই উনি বসেন। তো মানে স্কুলের ছাত্রছাত্রী থেকে আরম্ভ করে রাস্তার যত মানে পাবলিক যান সব ওনার, মানে একবার না খেয়ে গেলে ওনার হাতের এত স্বাদ, এত জাদু হাতের, মানে না খেলে মানে আপনারা বুঝতে পারবেন না। তো আপনাদের খেতে হলে তো ওনার কাছে আসতেই হবে। তো বিভিন্ন রকমের মানে এই যে আমড়া মাখা, উফ মানে কি বলবো, মানে মানে শুনলেই মনে হয় জিভে জল আসে। আর আমার মেয়ে তো রোজ স্কুল থেকে যাবে, ওনার কাছ থেকে একবার খেয়েই তবে যাবে। মানে এত কুল মাখা, কুলের আচার, তো পেয়ারা, পেয়ারা মাখা, উফ কী বলবো। আপনি যদি পেয়ারা মাখিয়ে দেন উনি, ওনার হাতে সত্যিই জাদু আছে। তো মাখানো খেলেই আপনার মানে কী বলবো আর কী বলবো, আচার দেখলে তো সবারই জিভে জল আসে, বোঝেন। আর এই সময় তো আপনার দুপুরবেলা, উফ দুপুরবেলা রোদ্দুরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই আচার খাওয়ার যে যা ইন্টারেস্ট, যা মজা, কী বলবো আর আপনাদের কী বলবো। তো আমাদের এখানে মুদিখানা দোকানের এক সঞ্জয় দা, উফ ওনার দোকানে না মানে ওনার দোকানে প্রশংসা তো মানে রোজই সে মেয়েদের চেপে দেবে, মানে এত এত পরিমাণে হচ্ছে আচার খান। তো কি বলবো আর। তো এখানে প্রচুর মানুষের সমাগম, প্রচুর। আর আমরা তো ভীষণ প্রিয়, আমার তো ভীষণ প্রিয় এই কদবেল মাখা, উফ কি বলবো। মানে এখানে তো ওই আমার মনে হয় ওই দাদার হাতে জাদু আছে, মানে এত সুন্দর করে মাখান, তাই উনি নিজে তৈরি করেন আর নিজে বিক্রি করেন। তো ভীষণ মানে কি বলবো, ভীষণ ভীষণ সুন্দর। তো আপনাদের খেতে গেলে তাহলে আমাদের এই বেলঘরিয়ার তে ওনার দোকানে দোকানেতে আসতে হবে, আপনাদের খেয়ে যেতে হবে একবার। তো উনি ভীষণ ভীষণ ভালো দাদা একজন। তো প্রত্যেকটা মানুষ ওনার কাছ থেকে আচার, বেশিরভাগ মানুষ ওনার কাছ থেকে আচারের প্রশংসা করেন, তো আচার খান। তো কি বলবো, ওই দাদার এটুকু যে মাথার উপর কোনো ছাদ নেই। তো উনি একটা ওই ওই রাস্তার পাশে বসেন। তো আমরা চাইবো ওনার মাথার উপর একটা ছাদ হলে খুবই ভালো হয়। এই যে কুলের আচার, উফ, না খেলে আপনার মানে আর যে এইগুলো দিয়ে মাখায়, ওই যে সসগুলো দিয়ে মাখিয়ে দেন, তো চালতার আচার, এগুলো সব উনি বাড়িতে বানান, বাড়িতে তৈরি করেন। তো এত সুন্দর, মানে আমি তো খেয়ে, বাবা, আমি তো খেয়ে মুগ্ধ হয়ে গেছি। আপনারা যদি খেতে চান তো তাড়াতাড়ি চলে আসুন ওনার দোকানে, সতেরো পল্লীতে, সতেরো পল্লী, সতেরো পল্লী যে মাঠটা, ফার্স্ট গেটের সামনেই উনি বসেন, রোজই বসেন। আর রোজই মানে রোজ উনি প্রতিদিন বসেন, সারা দিন সকাল থেকে সন্ধে পর্যন্ত উনি দোকান চালান। তো এমনকি খাবারও বাড়ি থেকে নিয়ে এসে উনি ওখানে খান। তো আমরা প্রতিদিন যাই ওখানে, ওই রাস্তা দিয়ে যেতে হয়, তো আমরা প্রতিদিন ওনার কাছ থেকে বেশি খাওয়া দাওয়া করি। তো আচার দেখলেই সবার একটা আকৃষ্ট, আচার দেখলে, আর বিশেষ করে ওনার হাতে এতটাই জাদু, বুঝতে পারছেন, মেয়েরা তো বটেই। দেখুন না কত ভিড়, সারাক্ষণ ওনার কাছে প্রচুর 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 ভিড়। আর মাখাগুলো, উফ, মাখা দেখুন, দেখলেই জিভে জল, উফ, না খেলে আপনারা বুঝতে পারবেন না। তো আমার সমস্ত বন্ধুদের বলবো, যদি কখনো এই বেলঘরিয়ার দিকে কোনো কাজের জন্যে বা কোনো সোর্সে আসেন, ওনার কাছ থেকে একবার হলেও আচার খেয়ে যাবেন, এইটুকু আমি বলবো। সত্যি একবার খেলে আপনারা ভুলবেন না যে আচার সত্যিই উনি মানে দুর্দান্ত বানান, মানে এত সুন্দর। তবে রাস্তার পাশে তো ওনার রাস্তার পাশে প্রচুর ভিড় হয়, তো এই মাঠের সামনেই ওনার দোকানটা বসে। তো মানে খুবই ভালো, মানে খুবই প্রচুর ভিড় হয়। তো ওনার আমি এইটুকু বলবো যে ওনার হাতে সত্যিই জাদু আছে, জাদু। আর আচার দেখলেই তো সবার জিভে এমনিই জল চলে আসে। তো উনি খুবই সুন্দর বানান, উনি একটা ভালো মানুষ। তো আমরা চাইবো ওনার মাথায় একটা ছাদ হোক। নমস্কার বন্ধুরা, okay, bye bye, okay, tata.